গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো Moni's world তোমাদেরকে স্বাগত। আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকেও আমি আমার ভিডিওটা শুরু করলাম আমার ঠাকুর ঘর থেকে। এই দেখো, এখনো পুজো করিনি, এই এলাম। দেখো দেখো টিকটিকিটা দেখো, উঠতে পারছে না। এখানে আমার ঠাকুরের বাসনগুলো রাখা আছে। এদিকে বেগুন পোড়া করছি, মুড়ি খাবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি যে ভাত হবে। সব দেখো কি অবস্থা হয়ে আছে এখন। আজকে আমার মনাই চিকেন রান্না করছে, বোনকে খাওয়াবে বলে চিকেন খাবে। বোন বলেছে, বোন চিকেন খেতে ভালোবাসে, বোন বলেছে দিদির হাতে রান্না খাবে, তার জন্য মনাই রান্না বানাচ্ছে, রান্না করছে, বানাচ্ছে বলছি। আমাদের হয়েছে পোলাও, এদিকে মাটন। দেখো আমার কত বাসন আজকে, এগুলোকে এখন সব মাজবো। এক ইয়ে ভর্তি হয়েছে, গ্যাস ট্যাসগুলো মোছা হয়ে গেল। এখন সন্ধ্যাবেলাতে আমরা একটু বেরোচ্ছি ঘুরতে। এই দেখো সবাই রেডি হয়েছে, ও রেডি হচ্ছে, একজন রেডি হয়ে বসে আছে, ফোন দেখছে। আমার মাও আসছে ওদিক থেকে। কই রে, কই রে দিদিমণি, ওই যে। এবার আমরা বেরোচ্ছি, যাচ্ছি। না খাবে না বললো, এখন অন্য সময় হলে খেতাম, কিন্তু এখন তো রাত হয়ে গেল, এবার রুটিই খাবো একবার, খাবো না। ওইদিকে অর্ডার দেওয়া চলছে পিৎজা। আমরা ওয়ান বাইটে এসেছি পিৎজা খেতে।
হ্যাঁ ওইটাই, না না আমাকে বললো যে যে কোনো ফাইনাল ফাইনাল জমা করার সময় একটা।
যে পিৎজা চলে এলো।
ছাড়ছে না, ছাড়াও ছাড়বি। ঠাকুমাকে আবার দেখো।
এটা বলে কি রে?
হুম।
ওপরে আছে, ওপরে আছে।
জন্য নিয়ে এলাম, আমরা তো খেয়ে এলাম ওখানে, আর ওর জন্য নিয়ে এলাম। এমন গেটটা খোলা আছে, ওরা এসছে খোলায় যাই তোমাদের দাদাকে দিয়ে দিই গা। আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল বলতে, সেগুলো খেয়ে এসেছি বলে আর কিছু ঘরে এসে খেলাম না। আর মা আর দাদার মেয়েটা গেল মামার বাড়িতে, পাশেই মামার বাড়ি, তো ওখানে গেল, ওখানে রাত্রে শুতে গেল, মানে শুতে গেল বলতে দাদার মেয়েটা কালকে চলে যাবে, ওই জন্য ওখানেই গেল, ভোরবেলাতে যাবে বলে মামার সাথে, মা আবার পরে চলে আসবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা নতুন বন্ধুরা আছো তারা পাশে থাকা বেল বাটনটা টং করে টিপে দেবে, আমার পুরো নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে। তো চলো আসছি পরের ব্লগে।